বাজরিগার পাখি পালনের এমন কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো সহজে কেউ আপনাকে বলবে না। টিপস নাম্বার 1, নতুন পাখি কেনার সময় কখনো অ্যাডাল্ট পাখি কিনতে যাবেন না। আসলে অ্যাডাল্ট পাখিগুলো সাধারণত মানুষ বিক্রি করে দেয় যখন দেখতে পারে পাখিগুলো ডিম বাচ্চা করছে না অথবা পাখিগুলোর কোনো সমস্যা আছে। এ কারণে অ্যাডাল্ট পাখি কিনতে গেলে অধিকাংশ ক্ষেত্রে আপনার ঠকার সম্ভাবনা রয়েছে। এজন্য চেষ্টা করবেন 2 থেকে 3 মাস বা সর্বোচ্চ 4 মাস বয়সের বাচ্চা পাখি কেনা। এই পাখিগুলোর সুবিধা হচ্ছে এই পাখিগুলোকে আপনি আপনার পছন্দমতো খাবার দাবার খাইয়ে সুস্থ সবলভাবে প্রিপেয়ার করে নিতে পারবেন এবং পাখিগুলো সময়মতো ঠিকই ব্রিডিং করবে। আর সাধারণভাবে পাখির ভালো কোয়ালিটির বাচ্চা এবং ভালো কোয়ালিটির ডিম পাওয়ার জন্য বাজিগার পাখিকে মূলত 8 মাস বয়সে ব্রিডিং করানোটা সবচাইতে ভালো। এজন্য চেষ্টা করবেন আপনি যে পাখিগুলো কিনছেন বা যে পাখিগুলো পালছেন এগুলোকে সর্বনিম্ন 8 মাস বয়সে ব্রিডিং করানোর। আর অ্যাডাল্ট পাখি কেনার পেছনে সবার যে যুক্তি থাকে সেটা হচ্ছে, আমি সরাসরি ডিম বাচ্চা করছে এমন পাখি কিনতে চাই। কিন্তু আসলে ভাই প্রবলেম আছে একটা এখানে। প্রবলেমটা হচ্ছে, আপনি যখন একটা পাখিকে তার একটা নির্দিষ্ট পরিবেশ থেকে সরিয়ে আনবেন, হয়তো সে সেখানে ডিম বাচ্চা করেছিল, ঠিক আছে। আপনি যখন তাকে তার নির্দিষ্ট স্থান থেকে সরিয়ে অন্য একটি স্থানে তার খাঁচা, তারপর হাড়ি সবকিছু নতুনভাবে সেট করে দিচ্ছেন, এর মানে তার পুরো পরিবেশটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে পাখি ওইখানে সেট হওয়ার আগে ডিম বাচ্চা দিবে না। এই সময়টার মধ্যে দেখা যাবে যে 1 থেকে 1.5 মাসের অন্ততপক্ষে একটা গ্যাপ চলে আসবে। আপনার ডিম বাচ্চা করা পাখিগুলো 1 থেকে 1.5 মাসের মতো গ্যাপ দিয়ে দিবে, কারণ তার জায়গাটা পরিবর্তন হয়েছে। আপনি যদি 1 থেকে 1.5 মাস গ্যাপই দেন, সেক্ষেত্রে আপনি একটু কম বয়সী পাখি কিনেন, 4 মাস বা 5 মাস বয়সী পাখি কিনেন, সেক্ষেত্রে আপনি নিশ্চয়তা পাচ্ছেন যে পাখিগুলো ঠিকঠাক আছে। টিপস নাম্বার 2, যখন কোনো নতুন পাখি কিনে আনবেন তখন অবশ্যই পাখিগুলোকে কিছুদিন আলাদা খাঁচায় রাখুন এবং এই সময় পাখিগুলোকে নিম পাতা দিয়ে খুব ভালোভাবে স্যানিটাইজ করে নিন। তাছাড়া আপনি যদি কলোনি করে পাখি পালন করেন, সেক্ষেত্রে ধরেন আপনার কলোনিতে পুরনো 20টা পাখি আছে, ওই পাখির সাথে যখন আপনি একজোড়া নতুন পাখি দেবেন, ওই পাখিগুলো কিন্তু এই নতুন আসা পাখিগুলোকে মারার চেষ্টা করবে। এতে করে অপ্রয়োজনীয় ঝামেলা সৃষ্টি হবে। এই জন্য চেষ্টা করবেন যদি আপনি কলোনিতে পুরনো পাখির সাথে নতুন পাখি অ্যাড করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কলোনির ভেতরে একটা আলাদা খাঁচা রেখে ওই নতুন পাখিগুলোকে সেই খাঁচায় 5-7 দিন রেখে দেন। তারপর ওই পাখিগুলোর সাথে মানে খাঁচার ভেতরে থাকা অবস্থায় পুরনো পাখিগুলোর সাথে যখন ওরা চেনা পরিচয় হয়ে যাবে তখন আপনি ছেড়ে দেন, তাহলে আর সমস্যাটা হবে না। এই বিষয়টা খেয়াল রাখার চেষ্টা করবেন। পাখির খাঁচায় সবসময় খাবার দিয়ে রাখতে হবে। অনেকে মাঝে মাঝে খাবার দেয়, আবার কিছু কিছু সময় গ্যাপ দেয়, এরকম করা যাবে না। পাখির প্রয়োজন মতো খাবারগুলো খাবে, কিন্তু আপনাকে খাবারটা দিয়ে রাখতে হবে। টিপস নাম্বার 3, পাখির খাবারগুলো যখন আপনি দেবেন চেষ্টা করবেন যত বেশি সংখ্যক সিডমিক্স খাবারের সাথে দেওয়া যায় তত ভালো।
কারণ যত ভ্যারাইটিস খাবার দেবেন পাখি তত বেশি পরিমাণে বিভিন্ন রকম পুষ্টি উপকরণ এবং ভিটামিন এই খাবারের মধ্য থেকে পাবে, যেটা পাখিকে সুস্থ সবল রাখতে সহায়তা করবে। এজন্য শুধু চীনা কান্না দিয়ে সাথে আপনি যতগুলো বীজ এক্সট্রা অ্যাড করতে পারেন দেওয়ার চেষ্টা করবেন। চতুর্থ টিপসটা হচ্ছে পাখির পানি নিয়ে। চেষ্টা করবেন বাজিগার পাখির পানির পাত্রটা বাইরের দিকে থেকে যে পানির পাত্রগুলো বা ফিল্টার দেওয়া যায় ওইগুলো ব্যবহার করার। ভেতরে পানির পাত্র দিলে সেটার মধ্যে পায়খানা করে থাকে, যার ফলে ব্যাকটেরিয়া জন্ম নেয় এবং এটা পাখিকে অসুস্থ করতে সমস্যা সৃষ্টি করতে পারে। এজন্য চেষ্টা করবেন বাইরে থেকে যে পানির পাত্রগুলো ব্যবহার করা যায় এগুলো ব্যবহার করার। আর অবশ্যই অবশ্যই বাজরিগারের পানি প্রতিদিন চেঞ্জ করে দিতে হবে। আপনি পানি দেওয়ার পর সে পানিটা প্রতিদিন একবার অথবা দুইবার করে চেঞ্জ করে দেবেন। টিপস নাম্বার 5, এই টিপস এ আমি বলবো পাখিকে ঠিকঠাক মতো শাক সবজি এবং এগফুড খাওয়ানোর কথা। শাক সবজির মধ্যে আপনি কলমি শাক এবং পুঁই শাকটা যদি বাজারে পান সবসময় পাখিকে দেওয়ার চেষ্টা করবেন। সবসময় বলতে সপ্তাহে 2 থেকে 3 দিন এর বেশি দেবেন না, 2 দিনের বা 3 দিনের বেশি দিলে সমস্যা হবে। আর অনেকে মনে করে এই শাকগুলো মনে হয় পাখি ওই দানাদার খাবার যেরকম খায় এরকম পরিমাণে খাবে, আসলে তা না। এই জিনিসগুলো অল্প অল্প করে খাবে পাখি, কিন্তু এগুলো আপনাকে দিয়ে রাখতে হবে, হয়তো বেশিরভাগটাই নষ্ট হবে। আপনি 2টা 3টা করে পাতা দিয়ে রাখলে যেটুকু প্রয়োজন পাখি তার প্রয়োজন মতো খেয়ে নেবে। তাছাড়া এগ ফুডের মধ্যে মুরগির ডিম, তারপর হচ্ছে ওই ছোলা সিদ্ধ করে, তারপর পাউরুটি, এ ধরনের খাবারগুলো মিলিয়ে কিন্তু এগ ফুড তৈরি করা হয়। সপ্তাহে একদিন, 2 দিন বা সর্বোচ্চ 3 দিন পর্যন্ত আপনি পাখিকে এগ ফুড দিতে পারেন। এটা পাখির শরীর স্বাস্থ্য ভালো রাখতে অনেক বেশি সহায়তা করে। তো ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।